birdflu আবার শিরোনামে। অন্ধ্রপ্রদেশের গোদাবরী এলাকায় পোলট্রি ফার্মে বার্ড ফ্লুর প্রকোপ বেড়েছে। তেলেঙ্গানা সহ একাধিক রাজ্য ডিম আমদানি বন্ধ করেছে। এই অবস্থায় অনেকের মনেই প্রশ্ন, ডিম খাওয়া কি এখন নিরাপদ? বার্ড ফ্লু কি ডিমের মাধ্যমে মানুষের মধ্যে ছড়াতে পারে? আজকের এই ভিডিওতে আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব, সঙ্গে থাকছে কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। তো চলুন শুরু করা যাক। বার্ড ফ্লু মূলত পাখিদের মধ্যেই ছড়ায়, কিন্তু এটি কখনো কখনো মানুষের মধ্যেও সংক্রমণ ঘটাতে পারে। বিশেষজ্ঞদের মতে আক্রান্ত মুরগির ডিমে ভাইরাস থাকতে পারে, তবে সঠিকভাবে রান্না করলে এই ঝুঁকি পুরোপুরিভাবে এড়ানো সম্ভব। কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা: ডিম ভালো করে সিদ্ধ বা ভাজতে হবে। উচ্চ তাপমাত্রায় রান্না করলে ভাইরাস নষ্ট হয়ে যায়। কাঁচা ডিম ধরার পর অন্তত 20 সেকেন্ড সাবান দিয়ে হাত ধুয়ে নিন। ডিমের খোসায় ভাইরাস থাকতে পারে, তাই রান্নাঘরের সরঞ্জাম ও পাত্র ভালো করে পরিষ্কার করুন। কাঁচা ডিম অন্য খাবার, বিশেষ করে ফল বা সবজি দূরে রাখুন। এই সহজ সতর্কতাগুলো মেনে চললে ডিম খাওয়া সম্পূর্ণ নিরাপদ, কিন্তু সচেতনতা জরুরি। তাহলে কি বার্ড ফ্লু নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু আছে? বিশেষজ্ঞদের মতে না। সঠিকভাবে রান্না ও পরিচ্ছন্নতা বজায় রাখলে ডিম খাওয়া সম্পূর্ণ নিরাপদ। তাই এই নিয়ে চিন্তা না করে সতর্ক থাকুন এবং সুস্থ থাকুন। সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিওস দেখার জন্য।